আসসালামু আলাইকুম everyone, welcome to Farha's food art. আজ আমি আপনাদের সাথে অনেক সহজ আর মজাদার ডেজার্ট রেসিপি শেয়ার করছি। খুব সহজে তৈরি করা যায় অল্প কিছু উপকরণ দিয়ে। আগেই ডো থেকে আমি 4টা রুটি পাতলা করে বেলে নিয়েছিলাম। তার মধ্যে থেকে একটা রুটি এভাবে প্লেটের উপর রেখে দেওয়ার পরে এর উপরে দিয়ে দিচ্ছি ঘি আর ময়দা দিয়ে ভালো করে চারপাশে ছড়িয়ে নিচ্ছি। তার উপরে আবারও আরেকটা রুটি দিয়ে দিচ্ছি, এর উপরে দিয়ে দিচ্ছি আবারও ঘি আর ময়দা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর উপরে আবারও আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। এভাবে 4টা রুটি আমি সেট করে নিয়েছি। এখন এই রুটিটাকে একটু বেলে নিতে হবে। বেলে নেওয়ার পরে আমি ফোল্ড করে নিচ্ছি। ভিডিওটি দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে ফোল্ড করে নিয়েছি। সবশেষে আমি এখানে আবারও ঘি আর ময়দা দিয়েছি, আবারও ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ফোল্ড করে নিচ্ছি যেন ভাজার সময় খুলে না যায়। ফোল্ড করে নেওয়ার পরে এখন ছোট পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে কিন্তু কেটে নিতে পারেন, ছোট বা বড় করে, আর যে কোনো ডিজাইন দিয়ে কিন্তু তৈরি করতে পারেন। তো এখানে আমি পাতার মতো ছোট একটা ডিজাইন দিয়ে দিচ্ছি হাত দিয়ে, একদম সিম্পলভাবে। এভাবে সবগুলো এখন তৈরি করে নিতে হবে। যদি বেশি করে করতে চান তাহলে পরিমাণগুলো বাড়িয়ে নিতে পারেন। এই নাস্তাটি তৈরি করা খুব সহজ। যারা রান্না বা নাস্তা তৈরি করতে পারে না তারাও কিন্তু তৈরি করতে পারবে। তো সবগুলো যখন তৈরি হয়ে যাবে, চুলার জাল মিডিয়ামে রেখে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিটের মতো এভাবে রেখে দেওয়ার পরে আমি আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। এখন দুপাশে এভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে ফেলবো। একটা ছাঁকনির মধ্যে আমি তুলে নামিয়ে নিচ্ছি, তাহলে এক্সট্রা তেলগুলো কিন্তু ঝরে যাবে। এখন এটা হালকা ঠান্ডা করতে দিব। তারপর আবারও প্যানে আমি পরিমাণ মতো চিনি, পানি, এলাচ গুঁড়া, সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে জাল করে নিয়েছি। যখন একটু ঘন হয়ে আসবে চুলার জাল বন্ধ করে দিয়ে নামিয়ে ফেলবো। আর হালকা যখন ঠান্ডা হয়ে আসবে ময়দার এই নাস্তাটি এখানে দিয়ে দিব। উল্টে পাল্টে ভালো করে ভিজিয়ে রাখবো 30 মিনিটের জন্য। এই তো তৈরি হয়ে গেল অনেক মজাদার মিষ্টি ডেজার্ট। এই ডেজার্টটি খেতে অনেক বেশি মজার, ছোট বড় সকলে কিন্তু অনেক পছন্দ করবে। তৈরি করা অনেক সহজ। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আজ এতটুকুই। আল্লাহ হাফেজ।